বিনিয়োগ, কর্মসংস্থান ও তৈরি পোশাক শিল্পের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে কুয়েত থেকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম। এ সময় বাণিজ্য আপনাকে স্বাগতম হাতেম ভাই। হাতেম ভাই, আমরা একটা রিপোর্ট দেখছিলাম একটু আগে, BGMEA এর গত তেরো মাসে একশো চুয়ান্নটি কারখানা বন্ধ। এই একশো চুয়ান্নটি কারখানা মানে তো আসলে সেখানকার হাজার হাজার লক্ষ শ্রমিক, যেটি বলা হচ্ছে পরিসংখ্যানে এক থেকে দেড় লক্ষ শ্রমিকের কথা। এই এক থেকে দেড় লক্ষই তো শুধু নয়, তাদের একটা পরিবারে তো গড়ে অন্তত তিন থেকে চারজন করে খাবার খাওয়ার মতো মানুষ আছে, সন্তান আছেন। এই যে বিশাল একটা জনগোষ্ঠী, আট দশ লক্ষ মানুষ, তাদের আসলে যে একটা জীবন এখন তারা পার করছেন, এটির সুরাহা আসলে কি, কি দেখছেন আপনারা?
হ্যাঁ, ধন্যবাদ। দেখেন, বাংলাদেশ ব্যাংক গতকালকে একটা সার্কুলার দিয়েছেন, আমরা দেখলাম যে দশ বছর মেয়াদি ঋণের রিশিডিউল টু পার্সেন্ট ডাউন পেমেন্টে। আমি আমাদের বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে বা আমাদের সমসাময়িক যারা আমরা লেখাপড়া করার সময় স্কুল জীবনে আমরা একটা প্রত্যেকে একটা সেন্টেন্স পড়েছিলাম, the patient had died before the doctor came. তো বাংলাদেশ ব্যাংকের অবস্থা হলো ওরকমই যে বাংলাদেশ ব্যাংকের আপনারা নিশ্চয়ই দেখেছেন বা শুনেছেন, গত এক দেড় বছর দুই বছর যাবতই আমি অনেক কথা বলছি যে বাংলাদেশ ব্যাংকের যে পলিসিগুলি, এই পলিসির কারণে অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এবং ইন্ডাস্ট্রিগুলিকে গলা টিপে হত্যা করা হচ্ছে। তো বাংলাদেশ ব্যাংকও ওই যে ওই অবস্থায় যে সার্কুলার অবশেষে একটা দিয়েছেন, বাট ততক্ষণে অনেক অনেক পেশেন্ট হ্যাড ডাইড অলরেডি। তো এখন এই যে পরিস্থিতি, বা সামনে কিন্তু আরো অনেক ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিগুলি বন্ধ হতে যাচ্ছে। তো আপনি যেটা বিজিএমইএর হিসাব দিলেন একশো আটান্নটা, বিকেএমইরও আমি কিন্তু কন্টিনিউয়াস বলে যাচ্ছি এরকম ইন্ডাস্ট্রি কিন্তু একটার পর একটা বন্ধ হচ্ছে। এবং যদি আমি
জি হাতেম ভাই, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি, বিকেএমইর কথাটাও একটু আপনার কাছে আমরা আমি প্রশ্নটা করি, তাহলে আপনার উত্তর দিতে আরো সহজ হবে। বিকেএমইর চিত্রটা আসলে এখন আপনাদের এখন কি, সেখানে কি এই ধরনেরই প্রবণতা দেখছেন?
জি হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছিলাম সেটাই বলছিলাম যে বিকেএমইরও কিন্তু আমি কিছুদিন আগে হিসাব করেছিলাম দুই হাজার দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সালের জানুয়ারি থেকে পঁচিশ সালের জুন পর্যন্ত জুন পর্যন্ত সাতাশিটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে এবং এর মধ্যে আরো কিছু বন্ধ হয়ে একশোর উপরে চলে গিয়েছে অলরেডি। এবং আগামী এই বছরের বাকি ডিসেম্বর পর্যন্ত আমার আমার জানা মতে যতগুলি আরো ফ্যাক্টরি বন্ধ হতে যাচ্ছে তাতে গিয়ে একশো বিশের উপর বিশ ছাড়িয়ে যাবে বন্ধ ফ্যাক্টরির সংখ্যা। এবং আপনি যেটা যথার্থই বলেছিলেন একশো বিশটা ফ্যাক্টরির যে শ্রমিকের সংখ্যা বলছেন, যে ধরেন একশো বিশটা ফ্যাক্টরিতে এখন এখানেও এরকম এক লাখ বিশ হাজার শ্রমিক কমপক্ষে হবে, এবং তার সাথে যদি আমরা তিনজন বা চারজন তার ফ্যামিলি মেম্বার ধরি তাহলে কত লোক আপনার এই সমস্যার মধ্যে পড়তে যাচ্ছে, এইটা আপনারা একটু অনুধাবন করেন। এবং আমরা মনে করি যে এই এই সময়ের এই সংকটটার জন্য মূলত বাংলাদেশ ব্যাংকের রং কিছু পলিসি, পাশাপাশি বায়ারদের আনইথিক্যাল বাইং প্র্যাকটিস এবং এই যে শিল্পে জ্বালানি সংকট থেকে শুরু করে নানা রকমের সংকটের কারণে অনেকে লস দিতে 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 শেষ পর্যন্ত বাধ্য হয়েছে একসময় বন্ধ হয়ে যেতে। বন্ধ তো তার হইতে চায় না কেউ, কিন্তু ব্যাংকিং অসহযোগিতার কারণে, চরম অসহযোগিতা কারণেই মূলত এই ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হয়েছে। কেমন অসহযোগিতা? যেমন ধরেন যে এই সমস্ত সংকটের কারণে ব্যাংক বা ইন্ডাস্ট্রিগুলি হয়তো ঠিকমতো রান করতে পারেনি, এক্সপোর্ট হয়তো ঠিকমতো রান করতে পারেনি, কিন্তু শ্রমিকের বেতনটা কিন্তু দিয়ে যেতে হয়েছে। ফলে তার একটা তারল্য সংকট সেখানে দেখা দিয়েছে। তারল্য সংকট দেখা দিতে দিতে একসময় ব্যাংকে এই তারল্য সংকট যখন বেড়ে যায়, তখন ব্যাংক হয়তো তাকে ফোর্স লোন করেছে। এই ফোর্স লোনের কারণে ব্যাংক তখন পরবর্তীতে তার সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তো যখন কার্যক্রম বন্ধ করে দেয়, একটা ইন্ডাস্ট্রি, একটা ফ্যাক্টরির যদি আপনার পাঁচ মাস, ছয় মাস, এক বছর যদি তার কোনো ব্যাক টু ব্যাক না দেয়, তাকে যদি কোনো ফেসিলিটি না দেয়, তো তো এমনিই সে এটা মরে যেতে বাধ্য, তখন রক্তশূন্য হয়ে মরে যেতে বাধ্য। এবং তাই হয়েছে এবং এখনো হচ্ছে। তো আমরা বাংলাদেশ ব্যাংককে অনেকবার বলেছি, অন্তত চলমান ফ্যাক্টরিগুলিকে আপনারা পলিসি দিয়ে সাপোর্ট দিয়ে কোনোভাবে অন্তত চালু রাখার ব্যবস্থা করেন। কিন্তু সেখানে পরিস্থিতি হলো এরকম যে আমি জানি না ব্যাংকের গভর্নরের গত এক বছর সেখানে কি একটা সমন্বয়হীনতা বিরাজ করছে কিনা বাংলাদেশ ব্যাংকে। উপরের লেভেলে সিনিয়র লেভেলের কর্মকর্তা, অর্থাৎ গভর্নর নির্দেশ দিলে হয়তো ডেপুটি গভর্নর বা তার নিচের লেভেলের লোকজন শোনেন না বা কাজ করেন না। ডিপার্টমেন্টের লোকজন হয়তো বলেন যে এই ওনার মানে লিখিত অর্ডার না পাইলে ওনারা কাজ করবেন না। এই ধরনের নানা রকমের সমন্বয়হীনতা আমরা লক্ষ্য করেছি। কারণ আমি বিষয়গুলির সাথে খুব ওতপ্রোতভাবেই জড়িত ছিলাম এবং বাংলাদেশ ব্যাংক সহ অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমি সেভারাল টাইম এগুলি নিয়ে কথা বলেছি এবং ওনাদের ওনারাও হস্তক্ষেপ করেছেন, কিন্তু আলটিমেটলি সহযোগিতা তেমন বাংলাদেশ ব্যাংকের বা ব্যাংকগুলির সহযোগিতা তেমন পাওয়া যায়নি। ইদানিং যেটা আরো হয়েছে যে দশ যে পাঁচটা ব্যাংক মার্জার মার্জারে যাচ্ছে এবং আরো যে পাঁচটা ব্যাংক এস আলম গ্রুপের সাথে সম্পৃক্ত যে দশটা ব্যাংক, এই দশটা ব্যাংক গত এক বছর যাবত এই দশ ব্যাংকের যারা মধ্যে কার্যক্রমে ছিল, ইন্ডাস্ট্রি যারা আমদানি রপ্তানি কার্যক্রমে ছিল, তাদের তারা চরম একটা অব্যবস্থাপনা বা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তাদের মাস শেষে বেতনের টাকা ব্যাংক দিতে পারেনি, ইভেন তাদের টাকা নিজের টাকা থাকার পরেও ব্যাংকগুলি তাদেরকে বেতনের টাকা দেয়নি। রপ্তানি করে ডকুমেন্ট সাবমিট করলে ডকুমেন্ট পারচেস করে টাকা দিবে, বা প্রসিড রিয়ালাইজ হইলে ডলার আসছে, সেই ডলার থেকে তার প্রাপ্য টাকাটা ব্যাংক দিবে, সেটাও কিন্তু ব্যাংকগুলি দেয়নি। তো এরকম অবস্থায় কিন্তু
হাতেম ভাই, আসলে ব্যাংকগুলোর ব্যাংকগুলোর আপনি যেটি বলছিলেন যে মানে পলিসিগত যে সহায়তা দেওয়া, আসলে তো এই শিল্প যে সেক্টরের কথা আমরা বলছি, যে কারখানাগুলো চলে, এটি তো এক ব্যাংকের সঙ্গে একটা ব্যাংকিং চ্যানেলের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তো ব্যাংকিং খাতেও আমরা দেখছি বাংলাদেশ ব্যাংক যেহেতু তাদের নিয়ন্ত্রক সংস্থা বা অভিভাবক, ব্যাংকের জন্য যে নীতিমালাগুলো তার প্রণয়ন করছে সেটির প্রভাবে কি মূলত আপনাদের এখানে সরাসরি পড়ছে, মানে সেটি বলছেন আপনি?
অবশ্যই অবশ্যই। এবং এবং আমি গত কয়েকদিনেও বেশ, যেমন First Security Islami Bank, Social Islami Bank, এরকম বেশ, তারপরে এক্সিম ব্যাংক, এরকম বেশ কয়েকটা ব্যাংকের ক্লায়েন্টরা, মানে আমার যারা মেম্বার আমাদের, তার ইভেন বিকেএমই BGMEA মেম্বাররা আমার কাছে অনেকবার আসছে, লিখিত ইয়ে নিয়ে আসছে, অভিযোগ নিয়ে আসছে যে তাদের পাওনা টাকা দিচ্ছে না। একজন ওই দিন আসছে, তার ছয় কোটি তার ব্যাংক, তার ব্যাংকের এই অবস্থার কারণে সেখানে তার সকল আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিয়ে অন্য একটা ব্যাংকের সাথে সে মার্চ করেছে, কিন্তু ওই ব্যাংকে তার ছয় কোটি টাকা পাওনা, সেই ছয় কোটি টাকাটা এফডিআর, সেই টাকাটা ব্যাংক দিচ্ছে না। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য ইন্ডাস্ট্রিটা যখন বন্ধ হয়ে যাবে তখন কি দাঁড়াচ্ছে? বন্ধ হয়ে গেলে তার যে বিশাল একটা লাইবিলিটিস ব্যাংকে থাকবে, সেই লাইবিলিটিসের জন্য কিন্তু ব্যাংক এবং সরকার এই ইন্ডাস্ট্রির মালিক বা তার তার যারা গ্যারান্টার বলেন যারা থাকবে, প্রত্যেককে জেলে নেওয়ার জন্য নানাভাবে হেনস্থা করার জন্য মানে সকল প্রকার আইন প্রণয়ন করে রেখেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে এই ব্যাংকগুলি যখন ব্যাংকগুলি যখন আবার পাওনা টাকা দিতে পারছে না, তখন ওই ব্যাংকের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়ার কোনো ব্যবস্থা বা আইনগত কোনো ব্যবস্থা সেখানে আমরা দেখছি না। ইভেন আমি আমি ওই দিন একজনকে পরামর্শ দিয়েছি যে তোমার যে এফডিআর টাকা ফেরত দিচ্ছে না, উকিল নোটিশ পাঠাও ব্যাংকে, পাঠিয়ে তার বিরুদ্ধে মামলা করো, ব্যাংকের মালিক সহ পরিচালক সহ যারা আছে কর্মকর্তা প্রত্যেকের বিরুদ্ধে মামলা করে দাও। কারণ তারা যখন সুযোগ পাইলেই একটা আনডেটেড ব্ল্যাঙ্ক চেক যেগুলি আমাদের কাছ থেকে সিকিউরিটি হিসেবে নিয়ে রাখে, সেই সিকিউরিটি চেক দিয়ে তারা তাদের মনের ইচ্ছা মতো টাকা বসিয়ে, ডেট বসিয়ে তারা আমাদের বিরুদ্ধে, ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে হেনস্থা করার জন্য, হয়রানি করার জন্য নানাভাবে ব্যস্ত হয়ে পড়ে। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন থাকবে না? এই একটা রাষ্ট্রের মধ্যে এই ধরনের দ্বৈত নীতি কেন থাকবে? ইভেন বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকগুলিকে সেভ করার জন্য পলিসি করেছে, যেখানে ইন্ডাস্ট্রি বা এই ধরনের ব্যবসায়ীরা যখন দেউলিয়া হয়ে যায় তাদের কোনো সেফ এক্সিট না দিয়ে ব্যাংকগুলিকে মাত্র দুই লক্ষ টাকা ডিপোজিটরদেরকে দিয়ে বা পাওনাদেরকে দিয়ে বা অব্যাহতি নেওয়ার সে বিধান বাংলাদেশ ব্যাংক করেছে, আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি।
হাতেম ভাই, এই যে
একদিক বাংলাদেশ ব্যাংক কেন এই ধরনের ব্যবস্থা নিবে একতরফা?
হাতেম ভাই এই যে আপনি বলছিলেন আর কি যে গত পাঁচ আগস্টে তো সরকারের একটা পট পরিবর্তন হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন, সবকিছু মিলিয়ে এক বছরের বেশি সময় তো পার হয়ে গেল। তো এখন মানে নির্বাচিত সরকার, আমরা অন্যান্য যে রিপোর্টেও দেখছিলাম যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আসলে এই সিনারিওর কোনো পরিবর্তন তারা বলছেন হবে না। আপনি আসলে কি মনে করছেন এখানে, মানে আসলেও কি নির্বাচিত রাজনৈতিক দলের যে সরকার গঠন করবে, যারাই করুক সেটি সেটি না আসা পর্যন্ত এই অস্থিতিশীলতা কি কাটবে?
দেখেন, আমি যে পলিসিগুলির কথা বলছি বা সেই সমস্যাগুলির কথা বলেছি, এটা কিন্তু নির্বাচন নির্বাচিত সরকার প্রয়োজন নেই। নির্বাচিত সরকার আসলে অবশ্যই ভালো, এবং নির্বাচিত সরকার রাজনৈতিক কমিটমেন্ট থাকে, জনগণের প্রতি অনেক কমিটমেন্ট থাকে, সেখানে তারা অনেক রকমের দূরদর্শী সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত নিতে তারা পারে। যে কিন্তু এই যে আমি যে মৌলিক যে মৌলিক ডিমান্ডগুলি, এই ডিমান্ডগুলির জন্য কিন্তু নির্বাচিত সরকার প্রয়োজন নেই, বর্তমান সরকারই পারে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর অত্যন্ত ভালো মানুষ, তিনি একজন অভিজ্ঞ অর্থনীতিবিদ, অনেক পলিসি ওনারা নিয়েছেন দেশের অর্থনীতিকে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য। তারপরে যে টাকা লুটপাট হয়েছে সেই লুটপাট থেকে যে একটা ধ্বংসযজ্ঞ ব্যাংকিং সেক্টরে হয়েছে সেখান থেকে ঘুরে দাঁড়াবার ওনারা অনেক চেষ্টা করছেন, সফলও হয়েছেন অনেকটা। কিন্তু এই জায়গাগুলিতে এখনো ওনারা কোনো পদক্ষেপ নেননি। এবং গত এক বছর যাবৎ আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর বা সংশ্লিষ্ট সকল পর্যায়ে অনেকবার কথা বলেছি, উপদেষ্টা মহোদয়ের সঙ্গেও কথা বলেছি, কিন্তু এই যে ইন্ডাস্ট্রিগুলি এইভাবে অসহযোগিতার কারণে, বাংলাদেশ ব্যাংকের রং পলিসির কারণে এই যে বন্ধ হয়ে যাচ্ছে, এই ব্যাপারে তাদের কোনো উদ্যোগ আমরা তেমন দেখিনি। তারপর যেমন ধরেন বাংলাদেশ ব্যাংক হয়তো বলছেন যে তারা যে উদ্যোগগুলি নিচ্ছেন এগুলি ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস, আনডাউটলি ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস, আমাদের কোনো দ্বিমত নেই।
জি
কিন্তু এখন যদি আপনি বলেন যে জার্মান, সুইজারল্যান্ড সহ ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা যে পলিসি বেস্ট প্র্যাকটিস নিয়ে প্র্যাকটিস করে, বাংলাদেশের মতো হতদরিদ্র এবং এই ধরনের ভঙ্গুর অর্থনীতির একটা দেশকে যদি এই ধরনের উন্নত বিশ্বের প্র্যাকটিসগুলিকে চাপিয়ে দেওয়া হয়, সময় উপযোগী নয় সেটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হাতেম ভাই, আমরা আমরা মনে হয় আলোচনাটা মানে যদি খুব সংক্ষেপে যদি বুঝতে পারি যে আমরা কপি পেস্ট করার আসলে এখানে সুযোগ নেই, কেননা আমরা যেখানে যেই মাঠে এটাকে প্রয়োগ করছি, মানে ফুটবল মাঠে আসলে আমরা ক্রিকেটের নিয়ম প্রয়োগ করে আমাদের খুব একটা ফল আসবে বলে আমরা মনে করছি না। ধন্যবাদ হাতেম ভাই, আপনি আমাদেরকে সময় দিলেন এতক্ষণ।
কারেক্ট, ধন্যবাদ।
আলোচনায় যুক্ত ছিলেন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম।